যালিকা হাসানাতিল্লাহু। কইতরা ও দুই নম্বর গুড়া দিছি, ও গুড়াটা আপনি এক নদীর ধারে দি লইয়া দাঁড়ায়, বুঝবা, বা খেউরের ফুরকির ফারো আপনি রাখছেন ও গুড়াটারে, ফা সারিবাত মিনহু, হে ও ও গুড়ো গিয়ে ও আর এক বেটার জমিন থাকি বা খালো থাকি পানি খাইছে আপনার গুড়ো গিয়ে বা গাদাও গিয়ে, লাম ইয়ারুদ আনতাসকি বিহি, কিন্তু আপনার ভিতরে ইরাদা নাই যে আমার গাদায় পানি খাইতো, বুঝলানি? আপনার গরু চড়াইতে হাজারো গরু কয়টা মাঠও আপনার এটা এখান খেউরোটেন এনআরসির হিসাব আছে নি, আমার মাইজলা বলতে পানি খাইব, এই আমার ছোট বলতে দুধ খাইব, এটা কোনো রিস্ক আছে নি? কার বন্ধ পানি কার একবারে ফে কুড়া পানি তো খাইলেন করি কোনো খাইলেন দি ভাই। কইতরে ও গুড়াটা দুই নম্বর, যেটা কেমত দিন আপনার পর্দ হইব যদি আল্লাহর হস্তে এই গুড়া রাখো, ও গুড়াটা আয় আর এক বেটার জমিন থেকে পানি খাইছে, আর তোমার ভিতরে তোমার গুড়ায় পানি খাইতো, এখান বিলকুল তোমার মনের মাঝেও নাই। কানা জালিকা হাসানাত, হগিয়া আর এক বেটার পানি খাইছে, হ পানির সবটাও তোমার নামে লই যাবে। আর তিন নম্বর ব্যক্তি খেয়ে ওরা জুলুন রাবাতাহা তাগনিয়ান, গুড়া থইছেন গাদা থাইন ধনী হইতা করে, মানুষে কইতা আমার সাতটা গুড়া, কিতা কিছু কিছু জায়গাত বয়রা দি লড়াই করাই না, এটা দশ হাজার মানুষ জমি দিবা, তাহলে বয়রা লড়াই দেখা করে খারাপ পাইও না মানতে। তো ইলা কোনো সময় মানুষে কিতা করে গরু বস দিও বেটা কিতা করে করেন না না, হ্যাঁ আমার বলদ খে আটকাইলি তো বলা কইন না, এটা অহংকারী ভিতরে রইত না। আল্লাহর হুকুম হইলে ওক বলদগু গাথর জঙ্গল যে ফাড়ো আমাইছে অন্য গাথ হড়িয়া আখতো গাথ হড়িয়া যেমনে বইব তুমি বেমরা নিয়ে শুনতে নাই, বাদে আ জিবরা আদাত বা করে খান দিবা তিন দিন পাঁচ দিন দিন সকলতা ডিলেট। হাসান না মিশা আপনি দেখেন না রে ভাই, আমরা আমরা যে দুনিয়া যে অত ঠিকাদারি লইয়া বইছি, আপনার বাহ মরইন বাই মরইন, আপনি এক মাস দেড় মাস খান দিবা, এবারে একবার ভাউরেও লাগবো। আখতা একদিন ওয়াজও আপনার মা হওয়ার চান্দা উঠিছে, আপনার বড় খেয়াল করছেন, দেখবা আপনার একবার পুরা দিলুল গলি যায়, কিন্তু ও মাঝে দিয়ে আপনি একবার ভাউরি লিবা, আপনি উভয়ে মুতি দিবা, বুধ হইতা না, ওই না না যাও। ওলাম ইয়ানসা হাক্কাল্লাহি ফি রিকাবিহা ওলা জুহুরিহা ফাহিয়া লাহু সিতরুন। আল্লাহ মাফ করকে, অর্থ ভুল হয়ে গেছে আমার। ই আজরের লগর আজর হইল যে ও রাজুলুন রাবাতাহা তাগনিয়ান ওয়া তাআফুফান ওয়া লাম ইয়ানসা হাক্কাল্লাহি ফি রিকাবিহা ওয়ালা যুহুরিহা ফাহিয়া লাহু সিতরুন। একটা গুড়া বান্ধিয়া তৈছে, হে ধনী হইতো এখান তার খেয়াল নাই, পাক দামন অবস্থায় হে রইছে। ওলাম ইয়ানসা হাক্কাল্লাহ, আল্লাহর হকও হে ফাউরিছে না, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর একটা হক তার ভিতরে আছে, এখান মূলত বিলকুল ফাউরে না। ও নিয়তে একটা গুড়া ও ওবাই গেছে কি ওবাই গেছে কি, কেউ মারিলিছে ধরিলিছে, এর বাদে ফাইছে না মনে করুকা, কইতরে আওটা ফাহিয়া লাহু সিতরুন, ও গো হইব কিয়ামতর দিন তোমার পর্দা।
ইনো দুনিয়াত বাকি গেছে কিন্তু তুকাই পারে না, তুমি পর্দা ফারি ফারি তুকারায়, কিন্তু এগুলো আল্লাহর ওয়াস্তে হয় যদি কিয়ামতের দিন এই গুড়াটা তোমার লাগে পর্দা হইছে। সুবহানাল্লাহ জোরে কইন। ওয়ারাজুলুন রাবাতাহা ফাখাররান ওয়া রিয়ান ওয়া নাওয়ান ফাহিয়া আলা যালিকা উযরুন। ও ওগু হইল, আমি আগর অর্থ উপরে দিয়ে আনিছিলাম যে ও গুড়া কিয়ামতের দিন আপনার আমার বুঝো হইব যে গুড়া ফাখাররা বেটাগিরি দেখাইন, ও রিয়া আর হিংসা ভিতরে আর মা ইটা হে কিতা কর, আমার বাপর এক জমানাত বাইশটা গরু আসলা, তো গরুর জাক দেখাস কিতা আবার ওলা কইন না কোনো মানুষে। হ্যাঁ হুজুর দোয়া করবা, ইটা আই গরিব হয়ে গেছি, ইটা ইটা ও ওন তাকে লইয়া ও বাজুর তো ইটা আমার বাপর আসলো, আসলো তো আসলো, এখন তো নাই। আমার মাথা মনে খারাপ পাইতরা যে ওটা কর, এ কিন্তু ডুবির বাদা আমার লাগাইন করে এখানে বইয়া কর গরিবের ভুয়া লাগায়, কিন্তু ভিতরে কত বড় সাহস। হয়তো ওখান বাঙ্গার যে সামনেওয়ালায় ওখান বুঝতা আমারে তুচ্ছ মনে করিও না, এই আটকি গেছি, তাই ইনতে কি বারো হাল আমার দাদার আসলো, দাদার আসলো তো দাদার খবর টেলিফোন করেছি কাইমু, তোমার কি তখন নাই, মাথা খারাপ পাইতে। হ্যাঁ এমনি ভালো ইয়াদ কর্তা, ভালো নিয়তে খোকা বারো কি না কয় মাল খোকা, অহংকারটা ভিতরে আইতো না, রিয়া রিয়া রিয়াটা আইতো না। ইলা আয় যদি আপনি জমিনে খান দিয়ে রিয়া করেন যে জমিন কেমন দিন আপনার বুঝ হয়ে যাব। গড়ি ফিন দিয়ে যদি বুঝাই দেখ আপনি বেটাগিরি দেখান, আপনার গড়ি আপনার লাগে বুঝ হয়ে যাব। কিন্তু এই হদিসের মাঝে তো আদনা দরজার গাদার কথা কইছেন, সুবহানাল্লাহ কইবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই হাদিস অনেক লম্বা বাট্টি করে কই যে রাসূলুল্লাহ আল্লাহ তাআলা কইছেন আদনা দরজার অনুপরিমাণ বাদ কাজ করলে দেখাইবা। ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ওয়ালাউ বিকালিমাতিন তাইয়িবা। রাসূলুল্লাহ ফরমাইন, ও দুনিয়ার মানুষ, একটা খাজুরের টুরকা দিয়াও আল্লাহর রাস্তাত দান করিয়া দুজখর আগুন থাকি বাঁচো। আচ্ছা কইন চাইন খাজুরের আধা খান কেউ সদকা দিবনি? মাথো না বা এবারে নাই আল্লাহ বাড়িতেও দিয়ে আপনি সান্তার যাও, কিছু দিতে পারে না তো কমসে কম বিশ টাকার গুয়া সামনে বার করবো, আছে না? গুয়া হদিস নাই, গতিকে এমনি উদাহরণ আনলাম। আচ্ছা যাও, এর বাদে কইতরা ওলাও বি কালিমাতিন তাইয়িবাতিন, ভালো কাজ অনুপরিমাণ যেটা কিয়ামতের দিন পাইবাই, আর বুড়া কাজ অনুপরিমাণ ওটাও যে দেখবাই কিয়ামতের দিন, ওটার ব্যাখ্যাত কইতরা খাজুরের অর্ধেক টুকরা দিয়াও দুজক থাকি বাঁচো, ওলাও বি কালিমাতিন তৈবাতিন, আর যদি পারো না তাহলে একটা বালা কথা কইয়াও দুজক থাকি বাঁচো। বালা কথা আর আসেনি, ফেসবুক খুলিয়াও দেখবাই প্রিয় ভাই, প্রিয় কিতা কিতা কইন রে ভাই, না কিতা কইন না নি চ্যানেল যারা চালায়, প্রিয় ভাইরাস না কিতা প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালো আছেন? প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা সাধারণত লইয়া আইছি ও যেন একটা কুলাঙ্গারের বাচ্চা দেয় ওলা মাথুন নেন, ইয়া আল্লাহ এটা কিতা রে ভাই, হাসানা মিশা কইছেন রে ভাই। হ্যাঁ, আপনি আমার ভাই, তুমি চ্যানেল চালাও, তুমি ভিডিও বানাও, তুমি ভাষা ঠিক করো। একজনে তোমার কাছে যদি কুলাঙ্গার লাগে, হ্যাঁ আল্লাহর কাছে হয়তো হইতে পারে তাজুদ পড়ে। কথাটা বুঝে গেছে নি আমার? আমারে মেসাব দেখরা বা আমার লগে একদিন চলইন না, দেখবা আমার নমাজ রোজা কুচা ঠিকও নাই। আমি ওলা দেখবো একজন মানুষ একবারে এক আন্দা বুসা মুখা, কিন্তু তুকাইয়া দেখো ভিতর পুরা হজার, পাক্কা ইমানদার, পাক্কা রোজাদার, পাক্কা নমাজ পড়ে, এইটা বেশ দেখায় না, এগুলো হইন না না। আমি অনুরোধ করবো মিডিয়ার ভাই এন্তরে, অনেক সময় তো বার করেন না নি ওলা ভিডিও বার করিয়া, হ্যালো ভিউয়ার কিতা খবর বলা আছে নি, আই যাইছি আপনার তোরে লইয়া চুলুল লইয়া কিতা কিতি ওটা আরো মানুষ লইয়া, অর্থাৎ যারে ভিডিওত দেখাইছে মনে করো হে একটা ফাউল করছে যারে দেখাইতরা, এগুলো এখন এক কুলাঙ্গার লইয়া আইছে। এর বাদে আরো বড় বড় কমেন্ট করেন, ওলা করেন না নি ভাই। আমার আমার এটা তুমি খাইল খাটা হয়ে যাব, আইস করিব খাইল খাটা হইব হইব হান্ড্রেড হান্ড্রেড। তবে খাটো আমার কোনো বাধা নাই রে ভাই, আমরা দিল সরল। আপনি ভিডিও বানাইন, যে ভিডিও দেখিয়া জমিনে সাক্ষী দিত আপনি একজন মানুষের বাচ্চা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পরর দোষ দেখাইয়া দিতা, তারা শাইস্তা কর্তা, তারে হেদায়তের রাস্তা টানচা, আপনি গালিয়ে তারে আনতে পারবেন? মাতো না, কিতা দিয়ে আনতে পারবা? বুঝাইয়া কোরআন হাদিস দিয়ে আনতে পারবা। হ্যাঁ, ও দেখো কাছাই কি কিতা করে ভিডিও বার করে পারে, ও দেখো কে জন্ম ঠিক নেই। আচ্ছা, তার জন্ম সময় তুই নন আসলেনি, খারাপ পাইতে তো আমার মাথায়, কিন্তু কিন্তু আমরা বেজার হইবা না মিডিয়ার বাইয়াইন। আমি যদি আমার কথা ভালো লাগে না, আমার ব্যক্তিগত ফোন করবা, আমি খাইল খাইলকুর জলসাত মাফ চাইলি মরে ভাইয়া। আমরা ভিডিও কমেন্ট করতাম না, গালিয়াইতাম না। আর না তোমার দরকার হয় তারা দেখাইতে, ও দেখো কা ও মানুষটার কথা খানাইন শুনুন চাইন, আপনারা শুনছেন কেমন লাগছে, ও দেখবা কমেন্ট ইমানদার অন্তত পক্ষে দশ বারো জন বার হইয়া কইবা বা এরে পার্সোনাল শুদ্ধ করুক, তার দুষ্কান বাজারও বার করিও না, ইলা করা আছে নিল না। আর তো কমেন্ট এটা আমার অন্য আমার লগর মেশা হলে কমেন্ট টমেন্ট স্ক্রিনশট দিন, আমি তো এমন সিধা মূল্য আমার ফেসবুকও নেই, বিশ্বাস করি না, আমার দুই ছাত্রই আমার নাম দিয়ে চালাইতরা, তবে আমি আমার জীবনে আমি ফেসবুক চালাইছি না ভাই। যাই হোক, খারাপ পাইছি নি আমার মাতে? আস্তা দুনিয়ার ভাই এনতে মোবাইল চালায়, আপনারা চালাইন, আমার কোনো বাধা নাই, কোনো মানুষেরও বাধা নাই। কিন্তু ওলা কাজ আমরা করতাম যে যদি যদি আমরা সম্ভব হয় আমরা ভিডিও, আপনার আপনি একটা চ্যানেল চালাইতে যদি দেড়শোটা ভিডিও থাকে, তো ইনশাল্লাহ দেড়শো ভিডিওর মাঝে আমি আপনি বা আমি আশা করতাম প্রত্যেক কমেন্ট বালা আইতো, ওলা চেষ্টা করতাম। সারা তো আইতো নাই, আমার ওয়াজ তো সারা বালা লাগার কথা না, এক ইমাম তো সারাইও বালা হই না। কি তো হইল নমাজ পড়ছ না, ই মোল্লা করে আমি না, ওলা কইন না কোনো সময়। ওইখানে আপনার যদি দরকার হয় আপনি ষাট বছর দুইজন মানুষের খুবকা বলে আমি ও কারণে যাই না রে মসজিদ, আমার কাছে ও দুইটা জিনিস মেসাওর বাদ লাগছে, এখন আমি তো বাদ হইলে কি হইলো, এখন আমি ইনো তান করে উবই এলো আমার ওখানে মনে হইব, তো তুমি তেন বুঝো বা আমি বাদ করিয়া না বালা করিয়া, ষাট বছর জায়গাত আপনি কইতা কথাটা বুঝাই গেছেন। যাই হোক, থোড়া মাথিলাম মিডিয়ার বাইয়েন মনো কিছু আনিও না।
এরপরের হাদিসে রাসূলুল্লাহ কইছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন ওয়ালাউ আন্না আন তাফরাগা মিন দালওয়াকা ফি ইনাইল মুস্তাসকি ওয়ালাউ আন তালকা আখাকা ওয়া ওয়াজহাকা ইলাইহি মানবাসিত। আহ, আল্লাহ রাসূলে ফরমাইতরা ভালো কাজরে ছাড়িও না, অথচ যদি তোমার দরকার পড়ে কোনো বাইয়ে কোনো রাস্তার ধারে বইয়ে কোনো মানুষরে পানি খাওয়ায়, কোনো মানুষরে হজ গেলে দেখবা মানুষের শরবতর গ্লাস লইয়া বনো, দেখুন না মহরমর দশ তারিখ আইলে দেখবা বিভিন্ন জায়গাত মানুষের পানি শরবত ড্রাইভার হলরে খাওয়াইন, অত্যন্ত সওয়াব। এই হাদিস শরীফের মাঝে আইছে, যদি তোমার বর্তন তাকি তুলামার ইনে কোনো বাইয়ে অন্যরে পানি খাওয়ায়, সুবহানাল্লাহ কইবেন না, এটা এমন অবস্থা হইব, এটা আপনার আমলের লাগি দায়বদ্ধতা হয়ে যাইব। অত বালা আমল মানুষের পানি খাওয়ানি, আলহামদুলিল্লাহ কই। এরপরে রাসূলুল্লাহ ফরমাইছেন, ইয়া মাশারান নিসাইল মুমিনাত, হ মহিল মুসলমান বেটি নকল, লা তাহকিরান্না জারাতান লিজারাতিহা, পড়োশি লাগাবাড়ির বেটিন তরে কইতরা, তুমি তাই লাগাবাড়ির বেটিন তোর লগে বাদ ব্যবহার করিও না। সুবহানাল্লাহ। হে করিলা যদি আপনি করার যাইবা না। ওলা আরি হাদিসরে বুঝাইবার লাগে শর্ট করিয়া, ওলাও ফারসান শাতিন, যদি দরকার হয় ছাগল দিয়া ফারসান কুরু কই আর কুরবানি দিয়া বা গরু জবর বাদে জেবর মাঝে সাত আট জন আছেন, এর মাঝে দুই একজনের কুবু আমা আছে না নি, এখন কুড়া দিছে আছে নি মাতো না, বা কোনো মা কোনো গার্জেন কইন আও দুই এখন কুড়া আমার ফুড়িরে দিলেই বুঝলে দেননি। হাদিস শরীফ আইছে ওলাও ফারসানা, যদি কুড়া কোনো মানুষে তোমার এখন দে সাতিন ছাগলর কুড়া, আপনারা পয়লা মত করছেন মনে হয় বৈশর কুড়াইব, জি না, ইয়ানে জিলফিহা ইয়া জিলফাহা, যদি জ্বালাইলে এখন কুড়া কেউ তোমার দান করে তবুও তুমি এক নাই করিও না। সুবহানাল্লাহ। পড়ুচির কথা পড়ুচির হোক, ওটা লাগাবাড়ির মানুষের লগে অত বালা আমরার আমল রইত। আল্লাহ তাআলা তৌফিক দুকা সারা হোক, আল্লাহুম্মা আমিন। লাস্টের হাদিস আর আমার কি যেন থনাইয়ে মানবুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উজজা বিমা আমিলতু মিন মিসকাল যাররাতিন মিন শাররিন, ও আল্লাহর রাসূল, যে আমি আমারে উজ্জত দেওয়া হইব বিমা আমিলতু মিন মিসকালি যাররাতিন মিন শাররাতিন, যে অনুপরিমাণ জর্রা অনুপরিমাণ গুনাহ, এটা তো আমি যত আমল করমু ইটার উজরত আমারে দেওয়া হইব। ফাকালা ইয়া আবা বকর রাসূলুল্লাহ ফরমাইতেন, ও আবু বকর, মা রাআইতু ফিদ দুনিয়া মিম্মা তাকরাহু ফাবি মাসাকিলা যাররি শাররি ওয়া ইয়াদ্দাখিরুল্লাহু লাকা মাসাকিলি যাররিল খাইরি হাত্তা তাওয়াফাহু ইয়াউমাল কিয়ামা। ও আবু বকর, জানিয়া রাখো, বাদ কাম যদি ভালো কাজ করো, বাদ কাজ যদি বাজ করো, এক থাকে, এগু একও থাকে, এর বদলা যদি ভালো একটা কাজ করো ছোট জর্রা পরিমাণ, এটারে আল্লাহ কিয়ামতের দিন বড় বানাইয়া তোমার সামনে তুলবা। আর গুনাহ যেগু করবা এগু একও রইব, আর নেকি যদি এক করো এগু দশ হইব। সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুব সুন্দর একটা লেখা আমার কাছে আইছে। এই তাফসীর তো প্রতি বছর হইব না জি? কে কার ইচ্ছা আছে ভাত খান দের আনছেন চলতো, তিন বছর হইছে তো। আনসার আমরা যতদিন বাঁচিয়া রইতাম এখান চলিয়া যাইতো। আর উয়ামা আছেন তো ওনার ফান্ডল লাগিয়া তোরা পয়সা যদি দিতা তোর ফায়দা হইল। একজন ভাই পয়লা দিন না পাঁচশো টাকা, মাশাআল্লাহ। আমার ভাই নাম লেখো, ওখানটা কিন্তু খাইল দিলেও ভাই পারবাই।